শোনেন, আমি এই প্রথম লাইভও আসছি, তার কারণে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আপনাদের কাছে আমি দুহাত করে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা আমাকে আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। আমি নতুন ইউটিউবার, আপনারা পাশে থাকলে, আমাকে সাবস্ক্রাইব করলে আমিও একটু কথা বলার সুযোগ পাবো। আর আমি যা কথা বলবো, আমার দেখেন যেন আমার ইউটিউবে গিয়ে আমি প্রত্যেকটা সত্য কথা তুলে ধরার জন্য এই ইউটিউব চ্যানেলটা খুলছি। কারণ যে অবস্থা এই পৃথিবীতে, সত্য কথা বলার মতো কোনো লোক পাওয়া যাচ্ছে না। যাই হোক, এখন আমি মূল কথায় আসি। মনে রাখবেন, শিকড়হীন গাছ যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না, ঠিক তেমনি মনুষ্যত্বহীন সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না। বড় দুঃখ, বড় আবেগ, বড় কষ্ট নিয়ে এই কথাটা বলছি। আবারও বলছি, মনুষ্যত্বহীন সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না, আর শিকড়হীন গাছ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না। শিকড়হীন গাছ, তার মূল জড়, তার জড় নাই, সে সোজা হয়ে দাঁড়াতে পারবে না, কখনো পারবে না। আবার মনুষ্যত্বহীন, যাদের জ্ঞান জ্ঞান কুকীর্তি ভরা, লম্পট, বেঈমান, কাপুরুষের মতো সমাজে চলে, এদের হাতে যখন সমাজটা চলে যায়, তখন সেই সমাজ আর সুন্দর সঠিক রাস্তা খুঁজে পায় না। একটা একটা দুইজনে একটা ঝামেলা লাগছে, এই দান্দাটা মেটাতে গিয়ে দেখবেন কিছু বিচারক পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার টাকা পর্যন্ত খায়, পাঁচশো টাকা, দুইশো টাকাও খায়। এই যে কুকীর্তি সমাজে শুরু হয়েছে, এটা শিকড়হীন সমাজ। এই শিকড়হীন সমাজ থেকে আমাদের সবাইকে বাহির হতে হবে, নতুবা আমাদের সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না, সুন্দর রাস্তা পাবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একেবারে অন্ধ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একেবারে অন্ধ। সুতরাং আবারও বলছি, শিকড়হীন গাছ সোজা হয়ে দাঁড়াতে পারে না, আর মনুষ্যত্বহীন গাছ সমাজ, মনুষ্যত্বহীন সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না। আমরা এদিকে লক্ষ্য করে সবাই একটু চলব। আমাদের আমরা যদি সুন্দর রাস্তায় চলি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে এরা অটোমেটিকলি সোজা হয়ে চলবে, সুন্দরভাবে চলবে, আমাদের সমাজটাও সুন্দর হয়ে যাবে। ধন্যবাদ লাইভে এই কথা বলার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। কথাটি ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, এই আশাটুকু রাখি। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।